তোমাকে আজও মনে পড়ে। আজও আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে একদিন আমরা একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম কখনো ভুলবো না। তোমার সেই কথা এখনো আমার কানে বাজে, যদিও আজ অনেক সময় পেরিয়ে গেছে। এত বছর পর তুমি যখন আমার পাশে নেই, তখনও আমি তোমায় মনে করি। তোমাকে আজও মনে পড়ে এমন সময়, এমন মুহূর্তগুলো যেগুলো কখনো আমার স্মৃতির অন্ধকারে হারিয়ে যায়নি। আজকে যখন আবার আমি এখানে দাঁড়িয়ে সেই পুরনো জায়গায়, মনে পড়ে তুমি কিভাবে হাসছিলে, বলেছিলে তোমাকে আজও মনে পড়ে। তুমি বলেছিলে আমি কখনো তোমায় ভুলবো না। আর আমি জানতাম তুমি ঠিকই বলেছিলে, কারণ তোমার প্রতিটা শব্দ, প্রতিটা চাহনি, প্রতিটা স্পর্শ সবকিছু এমনভাবে আমার হৃদয়ে গেঁথেছিল যে কোনো কিছুতেই তা মুছে যাবে না। আমাদের প্রথম দেখা সেই সাদা মেঘের মতো দিনে যখন তুমি হেসে বলেছিলে হ্যালো, তখনই বুঝেছিলাম জীবনটা এক নতুন গল্পে রঙিন হতে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই মনে হয়েছিল যেন পৃথিবীর সমস্ত ঘাত প্রতিঘাত হারিয়ে গেছে, শুধু তুমি আর আমি ছিলাম। তুমি জানো, সেই মুহূর্তগুলো ছিল এমন যেগুলোকে আমি জীবনের সেরা মুহূর্ত হিসেবে মনে করতাম। একসাথে হাঁটা, একসাথে কথা বলা, একে অপরের আড়ালে হেসে ওঠা, সবকিছুই তখন যেন অমলিন। তোমার সেই হাসি, তোমার কথা বলার অদ্ভুত সেই মিষ্টি ভাব, আজও যখন আমি একা থাকি আমি ভাবি তুমি কি কোথাও এখনো আমার মতে অপেক্ষা করছো? হয়তো তুমি এখন অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময় পার করছো, কিন্তু তুমি যদি জানো আমি আজও তোমায় মনে করি। তুমি চলে যাওয়ার পর সেই একাকী রাতগুলো যখন অন্ধকার ঘনিয়ে আসে, তোমার হাসির কথা মনে করে আমি অনেকক্ষণ হেসেছি। তুমি চলে যাওয়ার পরেও প্রতিটা মুহূর্ত তোমার সঙ্গে কাটানো সময়গুলো মনে পড়ে। আমরা যখন একে অপরকে বলেছিলাম আমরা কখনো একে অপরকে ভুলবো না, মনে হয়েছিল সময় কি সহজে আমাদের বয়ে নিয়ে যাবে। কিন্তু আজ যখন আমি একা দাঁড়িয়ে আছি তখন বুঝতে পারি সেই কথাগুলো ছিল শুধুই একটা প্রতিশ্রুতি। বাস্তবে সময় আমাদের সবকিছু কেড়ে নেয়, জীবনের স্রোত আমাদের আবার কোথায় নিয়ে যায়, কিন্তু কিছু কথা, কিছু অনুভূতি কখনো হারিয়ে যায় না। এখন যখন আমি এখানে দাঁড়িয়ে আছি সেদিনের কথা মনে পড়ে আমার। আমাদের প্রথম দেখা, আমাদের প্রথম হাসি, আমাদের প্রথম স্পর্শ। তুমি যখন বলেছিলে তোমার কাছে আমি বিশেষ, আমার মনে হয়েছিল তুমি কি সত্যিই জানো আমি তোমার জন্য কতটা বিশেষ ছিলাম? তুমি জানো তোমার এই কথাগুলো, ওই মুহূর্তগুলো আজও আমার সাথে আছে। তুমি যখন পাশে ছিলে আমি নিজেকে জানতাম না, মনে হতো তুমি একদিন আমাকে ছেড়ে চলে গেলে তখন কি করব আমি, কিভাবে চলবো? কিন্তু সত্যি বলতে আমি কিছুই জানতাম না। তোমার চলে যাওয়ার পর সেই শূন্যতা যেন আমি সব সময় অনুভব করি। জীবনের প্রতিটা ক্ষণে যখন আমি তোমার কথা ভাবি, মনে হয় তুমি আছো কোথাও। আমি জানি তুমি আমাকে ভুলতে পারবে না, ঠিক যেমন আমি তোমায় ভুলতে পারবো না। আমরা একে অপরকে ঠিক যতটা মনে রাখার প্রতিজ্ঞা করেছিলাম তা পুরোটাই ঠিক ছিল। সময় যেভাবে বদলেছে সেভাবে আমাদের সম্পর্কও বদলেছে। তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি কিছু সম্পর্ক কখনোই শেষ হয় না, তারা কেবল আমাদের মনে থেকে যায়, আমাদের অভ্যন্তরীণ এক কোণায়। তোমার সব স্মৃতি, তোমার প্রতিটা কথা, প্রতিটা হাসি, সব কিছু আজও আমার হৃদয়ে গেঁথে আছে। আমি জানি তুমি আজও কোথাও আছো, তোমার সেই হাসি, সেই কণ্ঠ আজও আমার চারপাশে। তোমাকে আজও মনে পড়ে। এমন অনুভূতি এমন একটা জায়গা যেখানে আমরা দুজনেই একে অপরকে বোধ করছিলাম। আজও যখন আমি একা থাকি, আমি জানি তুমি কোথাও আমার হৃদয়ে বেঁচে আছো। আজও যখন আমি একা থাকি, আমি জানি তুমি কোথাও আমার হৃদয়ে বেঁচে আছো। আমি জানি তুমি ফিরে আসবে না, কিন্তু স্মৃতিগুলো আমার সঙ্গে থাকবে। তোমার ছোট ছোট কথা, তোমার হাসির সুর আজও আমি একা বসে ভেবে পাই। তুমি কোথাও থাকলে হয়তো আমাদের গল্পটা আরো দীর্ঘ হতে পারতো, কিন্তু যেই গল্পটা শুরু হয়েছিল সেই গল্পের একটা অংশ কখনোই শেষ হতে পারে না।